নমস্কার, আমি ঝুমকি, বাংলা দুনিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। এক অনন্য নজির গড়ল রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়। ছাত্রছাত্রীরা স্কুলে গেলে তাদের পিতামাতার একটা টেনশন হতেই থাকে, তারা ঠিকঠাক স্কুলে গেল কি না বা স্কুলে ঠিক কখন পৌঁছালো, এরকম একটা চিন্তা তাদের মাথায় সব সময় ঘুরপাক খেতে থাকে। তাই দেখবেন স্কুলের গেটের সামনে অভিভাবক বা অভিভাবিকাদের একটা বিশাল বড় লাইন। কিন্তু না, এই চিন্তা এবার দূর করলো রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়। স্কুলে বসানো হলো বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স। আর এই বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সের মধ্য দিয়েই আপনার ছেলে বা মেয়ে ঠিকঠাক স্কুলে পৌঁছলো কিনা বা ঠিক কখন স্কুল থেকে বেরোলো, এই সমস্ত বিষয় আপনি বাড়িতে বসেই একটি ছোট্ট মেসেজের মধ্য দিয়ে জানতে পারবেন। অর্থাৎ খানিকটা হলেও একটা টেনশনের মাত্রা কমলো অভিভাবক বা অভিভাবিকাদের। রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় গৌরাঙ্গ চৌহান মহাশয় জানান, এ এক অভিনব উদ্যোগ এবং এই উদ্যোগের সামিল অভিভাবকেরা। তাদের নির্দেশেই বা তাদের চিন্তার কথা মাথায় রেখেই আমরা এই ধরনের এক অভিনব উদ্যোগ নিয়েছি। অর্থাৎ দেখা যায় স্কুলে আসে ছেলেরা, কিন্তু স্কুলে ঠিকঠাক ক্লাস না করেই ক্লাস থেকে চলে যায়। আবার স্কুলে যাওয়ার নাম করে তারা বাড়ি থেকে বেরোয় এবং স্কুলে না ঢুকেই সেখান থেকে চলে যায়। এই সমস্ত বিষয় যাতে আমাদের নজরে থাকতে পারে, তার জন্যই এই ধরনের এক অভিনব উদ্যোগ। জানা যায়, এই বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স চালু করার পেছনে উদ্যোগ নিয়েছে অভিভাবক এবং অভিভাবিকারাও। তারা স্বেচ্ছায় 240 টাকা করে স্কুল ফান্ডে জমা দিয়েছে, যাতে করে এই বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স এই ধরনের এক অভিনব উদ্যোগকে সকলের সামনে নিয়ে আসা যায়। এই ধরনের এক অভিনব উদ্যোগে খুশি সকল শিক্ষক এবং শিক্ষিকা এবং সকল অভিভাবক এবং অভিভাবিকা বৃন্দ।
নাম, আপনি কি দায়িত্বে আছেন?
গৌরাঙ্গ চৌহান, রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের টিচার ইনচার্জ।
আজকে স্কুলে কি কর্মসূচি রয়েছে?
আজকে স্কুলে আমরা স্টুডেন্ট সেফটি ম্যানেজমেন্টে অ্যারাইভাল, ডিপার্চার এবং প্যারেন্টস কার্ডের আমরা 2024 শিক্ষাবর্ষের স্টুডেন্টস উইকের প্রথম দিনই আমরা ছাত্রছাত্রী, গার্জিয়ান এবং টিচার্স এবং কিডভার্সিটি কোম্পানির সহযোগিতায় আমরা উদ্বোধন করতে চলেছি। আমরা দেখেছিলাম উত্তরবঙ্গে 14ই সেপ্টেম্বর 2023-এ আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা জানতে পেরেছিলাম যে বহিরাগত কিছু মানুষ উত্তরবঙ্গের বিভিন্ন বিদ্যালয় এবং আমাদের রায়গঞ্জেরও কিছু বিদ্যালয় থেকে বহিরাগত কিছু মানুষরা স্কুলের স্টুডেন্টদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা আতঙ্কিত ছিলাম, গার্জিয়ানরা আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলাম কিছু সেফটি ম্যানেজমেন্টে দেখুন। আমরা নিজস্ব সহযোগিতায় বিদ্যালয়ের পক্ষ থেকে সিসি ক্যামেরা বসিয়েছি, কিন্তু তাতেও নিশ্চিত নয়। সেই জন্য আমরা এবার অ্যারাইভাল ডিপার্চার মানে বিদ্যালয়ে ছাত্রছাত্রী আসলে তার গার্জিয়ানের কাছে SMS চলে যাবে যে তার বাচ্চা পৌঁছে গেছে। এখান থেকে বেরিয়ে গেলে পরেও তখনই SMS চলে যাবে যে তার বাচ্চা স্কুল থেকে লিভ করে গেছে। তাছাড়াও প্যারেন্টস কার্ড দেওয়া হচ্ছে, যেটা অভিনব হব যে প্যারেন্টস কার্ডের মাধ্যমে ওই কার্ড ছাড়া বাচ্চাদেরকে কোনো গার্জিয়ান রিসিভ করতে পারবেন না, নিতে পারবেন না। আমরা ছাত্রছাত্রীদের নিরাপত্তা তার জন্য কিডভার্সিটি কোম্পানি আমাদেরকে সহযোগিতা করেছে, গার্জিয়ানদের সহযোগিতা রয়েছে এবং শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় আমরা এবার করতে যাচ্ছি। আমরা 2022 শিক্ষাবর্ষে করোনার পরে, 2 বছর করোনা থাকার পরে ডিজিটাল ক্লাসরুম দিয়েছিলাম, যেটা গোটা ওয়েস্ট বেঙ্গলে প্রথম ডিজিটাল ক্লাসরুমে পড়াশোনা শুরু হয়। এবার আমরা ওয়াইফাই বসিয়ে দিয়ে কম্পিউটারের মাধ্যমে আরও ডিজিটালাইজেশন করে দিয়েছি আগামীকাল থেকে এবং শুরু হয়ে যাচ্ছে। এবং তাছাড়া চিলড্রেন্স পার্ক এগুলো হয়েছিল, কিন্তু 23-24 শিক্ষাবর্ষের প্রথম দিনই ছাত্রছাত্রীদের জন্য আধুনিক শিক্ষায় শিক্ষিত করবার জন্য এবং ওই যে ওয়েবসাইট তৈরি করা হয়েছে স্কুলে, তাহলে এই কোম্পানির সাথে সহযোগিতা নিয়ে সেটা আমরা ডেফিনেটলি বাচ্চাদের কাছে নিয়ে শিশুর নিরাপত্তা আমরা নিশ্চিত করব প্রতিটি বিদ্যালয়ে।
দেখা যাচ্ছে এই পদ্ধতিতে একটু ব্যয়বহুল বা খরচ সাপেক্ষ, সেখানে বিদ্যালয় কিভাবে এটাকে
বিদ্যালয়ে আমরা গার্জিয়ানদের সাথে এই বিষয়ে মিটিং করেছিলাম। গার্জিয়ানের 400 গার্জিয়ানের উপরে রেজুলেশন আমাদের কাছে রয়েছে। ওনারা বলেছিলেন বিদ্যালয়কে সহযোগিতা করবেন। একটা যে মেশিনটা বসানো হয়, যে ফিক্স, সেই মেশিনটা আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা নিজেরা টিচাররা কিনে দিয়েছি, আর গার্জিয়ানরা দিয়েছে। প্রতিদিন SMS যাবে, সেই SMS cost প্রতি মাসে অন্যান্য কোম্পানিতে SMS cost রয়েছে। আমরা অন্য কোম্পানির সাথে কথা বলেছিলাম, পার মান্থ 60 টাকা, 70 টাকা। আমি থ্যাঙ্কফুল জানাই আমার কিডভার্সিটি কোম্পানির ওনারদের, যারা হচ্ছে 20 টাকা SMS এর মাধ্যমে প্রতি মাসে, তাহলে 20 টাকা ইন্টু 12 মাস 240 টাকা। I card আছে, প্যারেন্টস কার্ড রয়েছে, সব কিছু মিলে তাহলে এই 400 টাকার কাছাকাছি একটা খরচা পড়েছে। আর স্কুলের পক্ষ থেকে আমরা 30,000 টাকা দিয়ে মেশিন বসিয়ে দিয়েছি এবং ওয়েবসাইট এবং ওয়াইফাই করেছি স্কুলের পক্ষ থেকে, যাতে আধুনিক শিক্ষায় শিক্ষিত ছাত্রছাত্রীরা সুরক্ষিত থাকুক, নিশ্চিত থাকুক। আর গার্লস প্রাথমিক বিদ্যালয় আধুনিক শিক্ষার ক্ষেত্রে আধুনিকীকরণ কারণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এটা 2022 সালেই আমরা করেছিলাম। এবার আরও এক ধাপ এগিয়ে গেলাম। ছাত্রছাত্রী সকলের সহযোগিতা, আপনাদের সবাই এবং গার্জিয়ানদের সহযোগিতা নিয়ে।
রায়গঞ্জ বা উত্তর দিনাজপুরে অন্যান্য স্কুলে কি এ ধরনের ব্যবস্থা এখনো চালু আছে?
আমরা কিডভার্সিটির সাথে কথা বলবো, ওনাদেরকে বলবো যে আরও SMS কস্টটাকে আরও যদি কমিয়ে দেওয়া যায়, যাতে সব স্কুলগুলো নিতে পারে। কারণ একটা তো একটা বাল্ক খরচা রয়েছে, অন্যান্য কোম্পানিতে এর 3 গুণ খরচা রয়েছে, কিন্তু যে বেসরকারি স্কুল এখনও শুরু করেনি, কিছু কিছু শুরু করার চেষ্টা করছে, কিন্তু এতে আরও 3 গুণ খরচা রয়েছে। আমি ইউনিভার্সিটি কোম্পানিকে থ্যাঙ্কফুল জানাই যে ওনারা আমাদের স্কুলকে এই সহযোগিতাটা করেছেন। আমরা করব, অন্য স্কুলে ওইটা হবে।
যেহেতু এটা একটা সরকারি স্কুল, কিছুদিন আগেও একটা বিতর্কের সৃষ্টি হয়েছিল, যেটা আমরা সংবাদপত্রেও দেখেছিলাম, সে বিষয়ে কি বলবেন এই খরচ নিয়ে?
সে বিষয়ে ডেফিনেটলি গার্জিয়ানরা যে মিঠু দত্ত বা গার্জিয়ানের কথা আমরা খুঁজে পাইনি, সেটা ভুল রিপোর্ট ছিল, মিথ্যা রিপোর্ট ছিল। এলো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাংলা শিক্ষা পোর্টালে ওইরকম কোনো গার্জিয়ান নাই। আর 400 গার্জিয়ান আজকের উদ্বোধন করবেন, কিন্তু আমাদের গার্জিয়ান না, আমাদের ছাত্রছাত্রীর মারা ওনারা উদ্বোধন করছে, ওনার স্কুলের সমস্ত গার্জিয়ানরা চেয়েছে বলে আমরা করতে পারছি।
যেসব স্কুলে বাচ্চা কাচ্চা খুবই কম, সেক্ষেত্রে তারা কি করে এটা চালু করতে পারে বলে আপনার মত?
যেসব স্কুলে বাচ্চা কাচ্চা খুবই কম, সেখানে আরও কস্টিং কমে যাবে এবং আমরা সহযোগিতা করব, কোম্পানির সাথে কথা বলবো এবং আমরা চাই প্রতিটি প্রাথমিক বিদ্যালয়, এটি বিষয়ে ডিআই স্যারের সাথেও কথা হয়েছে, আমাদের ডিএম স্যারের এডিএম ম্যাডামের সাথেও কথা হয়েছে। ওনারা বলেছিলেন শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী সবার জন্য এই অ্যাটেন্ডেন্সের ব্যবস্থা করা হোক, শিক্ষার ক্ষেত্রে আরও অগ্রগতি, এটি নতুনত্ব দিক আসুক। যেরকম রেজাল্টের ক্ষেত্রেই আমরা দেখেছিলাম কোম্পানি আমাদেরকে রেজাল্টের ফ্রন্ট পেজ তৈরি করে দিয়েছিল, যার ফলে অন্যান্য বিদ্যালয়গুলো শুধু বাংলা শিক্ষা পোর্টালে একটা সাইড রেজাল্ট দিতে পারছে, আমরা উইথ কভার কালার প্রিন্ট দিতে পারছি। আমরা চেষ্টা করছি আরও বেটার এবং অন্যান্য বিদ্যালয়গুলোকে এর সাথে জুড়ে নেওয়া হবে এবং আগামী দিনে যাতে আরও খরচা কম পড়ে আরে, এবং এটা আমি রিকোয়েস্ট করব, আবেদন রাখছি যাতে সব প্রাথমিক বিদ্যালয়গুলো এই জায়গাটায় পৌঁছায়।
এটা কি উত্তরবঙ্গে প্রথম আপনার স্কুলে?
উত্তরবঙ্গে আমাদের সরকারি স্কুলে একদম প্রথম। দক্ষিণবঙ্গে কিছু কিছু স্কুল ওনাদের সহযোগিতায় পেয়েছে, কিছু 4-5টা স্কুল এখন পর্যন্ত, আর উত্তরবঙ্গে আমাদের এখানটায় প্রথম।
আপনার নাম?
আমার নাম পূজা সাহা।
আচ্ছা, আজকে এখানে কি কারণে এসেছিলেন?
আজকে আমাদের স্কুলে ডিজিটাল কার্ডের ওপেনিং হলো, তো ওই ডিজিটাল কার্ডটা পেয়ে খুব খুশি আমরা। কারণ হচ্ছে বিভিন্ন স্কুলে শুনতে পাচ্ছিলাম যে বাচ্চারা স্কুলে আসে কিন্তু নিরাপত্তা নেই, তো সেটা নিয়ে খুব চিন্তিত ছিলাম যে আমার বাচ্চা স্কুলে ঠিকঠাক গেল কি না, ঠিকঠাক আসতে পারবে কি না। তো সেটার জন্য আজকে খুব আনন্দিত। আমরা যে কার্ডটা পেয়েছি সেই কার্ডের মাধ্যমে আমাদের মোবাইলে SMS চলে আসবে যে আমার বাচ্চা স্কুলে গিয়েছে। তার সাথে সাথে আমরা প্যারেন্টস কার্ডও পেয়েছি, সেটাতে খুব খুশি। আমি চাই আমার স্কুলে যেরকম এটা হয়েছে, আমার বাচ্চাকে নিয়ে আমি খুব খুশি আর নিরাপত্তায় আছি, সেরকম যাতে আরও অনেক স্কুলে হয়।
দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম সাবির আলী লস্কর। কিডভার্সিটি নামক যে সংস্থা, যেটা আমরা অটোমেটিক অ্যাটেন্ডেন্স সিস্টেম প্রোভাইড করছি বিভিন্ন স্কুলে, বিভিন্ন জেলায়, তার ফাউন্ডার।
আমার সঙ্গে মিজান খান আছে, ফাউন্ডার ভাস্কর বর আছে, এনারাও আমরা একসঙ্গেই এই কিডভার্সিটি।
এই ব্যবস্থাটা সম্পর্কে যদি বলেন।
এই ব্যবস্থাটা সম্পর্কে অ্যাকচুয়ালি আমরা 2019 সালে আমরা একত্রিত হই। আমরা মোটামুটি কিছু একটা সরকারি সার্ভিস করি, কিন্তু আমাদের একটা চিন্তাভাবনা থেকে যায় যে এই সমাজ থেকে তো আমরা নিচ্ছি, সমাজকে তো ফিরিয়ে দেওয়ার কিছু একটা থাকে। সেই দায়িত্ব বা সেই কর্তব্য থেকে আমরা একটা প্ল্যান করি যে আসি চলুন এডুকেশন সিস্টেমটাকে কীভাবে মডিফাই করা যায়। গ্রামের প্রত্যন্ত গ্রামের বাচ্চারা কী করে, তারা তো আর অনেক অর্থসম্পন্ন ঘরের ছেলেমেয়ে নয়, তারা শহরের বড় বড় স্কুলে পড়াতে পারে না, কিন্তু তারা যাতে এই আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে পারে তার একটা প্রচেষ্টা আমরা রেখেছি এবং সেই চিন্তাভাবনা থেকে আমরা এই প্রজেক্টটা তৈরি করেছি।
কীরকম খরচ সাপেক্ষ এই পদ্ধতিটা?
পদ্ধতিটা মিনিমাম খরচ আছে আপনার 240 টাকা পার ইয়ার একটা স্টুডেন্ট খরচ করলে এই ডিজিটাল সার্ভিসগুলো পেয়ে যাবে পার স্টুডেন্ট।
সেটা কি সেক্ষেত্রে শুধু অ্যান্ড্রয়েড ফোন বা থাকলেই চলবে নাকি?
অ্যান্ড্রয়েড ফোনটা থাকলে সব রকম অ্যাক্সেস পাবে। অ্যান্ড্রয়েড ফোন না থাকলে কিপ্যাড যদি ফোন থাকে তারা SMS নোটিফিকেশনগুলোই পাবে।
সব রকম অ্যাক্সেস বলতে কীরকম অ্যাক্সেস?
আমাদের সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারের মধ্যে আপনি বলছিলাম যে class work, home work, worksheet, question bank, daily quiz, mock test, lesson plan, Android phone থাকলে আমাদের পোর্টাল থেকে এইগুলো অ্যাক্সেস করে বাবা মারা বাড়িতে বসে পড়াতে পারে।
রায়গঞ্জ বা উত্তর দিনাজপুরে কি অন্যান্য স্কুলে এটা চালু আছে এখনো?
না, আমাদের নজরে আপাতত নেই, প্রথম এখানেই চালু হয়।
প্রথম এখানেই। সেখানে একটা সরকারি বিদ্যালয়ে চালু করছেন এরকম একটা সিস্টেম, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এবং এখানে যারা অভিভাবক বৃন্দ আছেন, স্যার তো প্রথমেই 240 টাকা যখন আমরা বললাম, স্যার অনেকটাই নেগেটিভ চিন্তাভাবনা হয়েছেন যে সরকারি স্কুলে আমরা তো টাকা নিতে পারি না। আমরা বললাম দেখুন প্যারেন্টস মিটিং করুন, প্যারেন্টসও যদি তাদের বাচ্চাদের সার্বিক বিকাশের জন্য এই খরচটা যদি প্রোভাইড করতে পারে। স্যার বললেন ঠিক আছে, আমার গার্জেন যদি এগ্রি হয়, আমার প্যারেন্টস যদি এগ্রি হয়, তারা যদি সদিচ্ছা দেখায়, তাহলে আমি আমার স্কুলে চালু করতে পারবো, অন্যথায় আমি কিন্তু চালু করতে পারবো না। সেই মতো স্যার প্যারেন্টস মিটিং করেন এবং প্যারেন্টসদের থেকে অনুমতি নিয়েই এটা চালু করেছে।
দাদা, কি নাম আপনার?
আমার নাম সাব্বির আলম।
আচ্ছা,
কি দায়িত্বে এই স্কুলে?
আমি এখানকার, আমার মেয়ে পড়ে এবার ক্লাস ওয়ানে। তো এই মাস্টারমশাই সর্বপ্রথমে এই যে কিডভার্সিটির যে অটো অ্যাটেন্ডেন্স সিস্টেমটা চালু করেন, প্রথমে আমাদের প্রত্যেক ক্লাস ওয়াইজ আমাদের গার্জেনদের ডেকেছিলেন। ডাকার পরে সমস্ত বিষয়টা বুঝিয়েছেন যে এই সিস্টেমের আওতায় আসলে আমাদের বাচ্চারা কিভাবে সুরক্ষিত থাকবে, আমরা গার্জেনরা কতটা চিন্তামুক্ত থাকবো, সেই বিষয়ে ডিটেলসে বলার পরে আমরা গার্জেনরা সর্বসম্মতিক্রমে মাস্টারমশাই বললেন যে আমরা মেশিনের যে খরচাটা, মেশিনের খরচাটা আমরা স্কুল থেকে যেভাবে হোক আমরা বেয়ার করব, আপনাদের শুধু SMS charge বাবদ কোম্পানি 20 টাকা করে নেবেন, পার মান্থ, সেই টাকাটা আপনাদের যেহেতু মান্থলি আমাদের কালেকশন করা সম্ভব না, ইয়ারলি আমরা একবারে কালেকশন করব। সেই অনুযায়ী সমস্ত গার্জেন সেটা আমরা সম্মতি দিয়েছিলাম এবং সেখান থেকে কিছু গার্জেন আরও একটা আবদার রাখেন যে স্টুডেন্টদের পাশাপাশি আমাদের যদি গার্জেনদেরও একটা করে কার্ড করা হয় তাহলে আরও ভালো হয়, যে আমরা গার্জেনরা এসে যে আমার বাচ্চাটা আমি রিসিভ করছি সেটা যেন আপনাদের কাছে SMS যায়, সেই কার্ডটা যদি আপনারা আরও প্রোভাইড করেন তাহলে আরও উপকৃত হব। তার জন্য ওনার এক্সট্রা যে খরচা আছে সেটাও আমরা গার্জেনদের পক্ষ থেকে সবাই রাজি হয়। সেক্ষেত্রে গার্জেনদেরও প্যারেন্টসেরও একটা করে ডিজিটাল কার্ডের ব্যবস্থা করেছেন, এখনও আমরা পাইনি, সম্ভবত পাবো আজকে উদ্বোধন ইনগ্রেশন হয়তো আজকেই পাবো আমরা।
কেমন লাগছে এই প্রোগ্রামে?
না, এই প্রোগ্রামটা সত্যি খুবই ভালো লাগছে এবং সবথেকে আনন্দের বিষয় হচ্ছে যে একটা সরকারি স্কুল হয়ে যে এই উদ্যোগটা নিয়েছেন এই স্কুলের স্যার, এটা সবথেকে একটা ভাববার বিষয় যে উনি আমাদের বাচ্চাদের কথা মাথায় রেখে এত বড় একটা স্কিম যেটা এখনও বেসরকারি স্কুলগুলো নিতে পারেনি, উনি একটা সরকারি স্কুলে নিজের উদ্যোগে এবং প্যারেন্টসের সহযোগিতায় করতে পারছেন।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 20 টাকা করে নেওয়া হচ্ছে, সেটাকে আপনি কি চোখে দেখছেন?
হ্যাঁ, না, এটা দেখুন, এটা তো মাস্টারমশাই নিজে নিচ্ছেন না স্যার, উনি সমস্ত গার্জেনদের প্যারেন্টসদের আগে মিটিং করেছেন এবং তা আমরা সবাই সর্বসম্মতিক্রমে আমরা দিতে চেয়েছি আমাদের বাচ্চাদের সুরক্ষার জন্য। এটা তো উনি পার্সোনাল কোনো নিজে নিচ্ছেন না। আর আমরা কিডভার্সিটির যে কোম্পানি আর কি, অটো অ্যাটেন্ডেন্স যারা প্রোভাইড করছেন তাদের বিল, মানে তাদের যে পাকা বিল, সেই বিলটা পর্যন্ত আমাদের প্যারেন্টসদের কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পৌঁছে গেছে। এখানে কোনো একবারে নিখুঁত ব্যাপারটা, যে এখানে যে 15 টাকা ওখানে দিচ্ছে, 20 টাকা নিয়ে 5 টাকা স্কুল রাখছে, সেরকম কোনো ব্যাপার নেই।